আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেছি নতুন অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে আমি কোনো রান্নার রেসিপি দেখাবো না, আজ আমি আপনাদেরকে অন্যরকম একটা ভিডিও দেখাবো। এই ভিডিওতে আপনারা দেখবেন আমাদের নিজেদের হাঁসের ফার্মের হাঁস ও ডিম উঠানো, আরও দেখাবো আপনাদেরকে নিজেদের চাষ করা শাকসবজি। আমাদের হাঁসের ফার্ম ও খামারে যেতে বেশ কিছুটা সময় লাগে, দশ পনেরো মিনিট। খুব সকালবেলা আজকে আমরা উঠেছি যাতে করে আমরা নিজেরা ডিম উঠাতে পারি এবং তরি তরকারি টাটকাটা তুলে নিয়ে আসতে পারি। আপনাদেরকে দেখাচ্ছি যাওয়ার সময় দুই সাইডে কি পরিমাণ শাপলা ফুটেছে। আমরা এই শাপলাও তুলব। আমার মেয়ে আগেই চলে গেছে, আমি আস্তে আস্তে পিছন দিয়ে যাচ্ছি। দেখেন এই পাশে কত সুন্দর দুটো শাপলা। আশা করি আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাওয়া যাক মূল স্থানে। আমাদের হাঁসের ফার্মে যে ভাই থাকে সে অলরেডি ক্রেস হাতে করে হাঁসের ফার্মে চলে যাচ্ছে। আমিও তার পিছন পিছন যাচ্ছি, যেহেতু আমাদের জন্য সে অপেক্ষা করতেছিল। আমরা আসার কারণে একটু দেরি হয়েছে। দেখুন কি পরিমাণ শসা গাছ এবং চাল কুমড়ো গাছ, এটা আপনাদেরকে পরে দেখাবো। আগে অলরেডি হাঁস দেখাতে নিয়ে যাই। হাঁসে প্রচুর পরিমাণ শব্দ হচ্ছে, আপনাদেরকে সেটা একটু শোনাচ্ছি। হাঁসেরা এত পরিমাণ শব্দ করছে তা বলার বাইরে। অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে বেশটা সময় লাগিছে, আর দেরি করা যাচ্ছে না, কারণ হাঁসরা খুব উৎপাত করতেছে। ওর ভিতরে এমন অবস্থা করছে যাতে করে বলার বাইরে। আর এই জন্য ভাই তাড়াতাড়ি হাঁসগুলো ছেড়ে দিছে। এভাবে বেশি সময় আটকায় রাখলে অলরেডি ডিমগুলো ভেঙে যাবে, এই জন্য ভাই খুব তাড়াতাড়ি ছেড়ে দিছে। সবগুলো হাঁস বেরোয়নি, তারপরে আমরা খামারের ভিতর ঢুকবো। কিভাবে হাঁসগুলো বেরোচ্ছে দেখুন, মনে হচ্ছে যেন ওদেরকে জানই বেরোয় যায় ওর ভিতরে। অলরেডি একটা হাঁস বেঁধে গেছে, ভাই সেটা ছাড়াই দিচ্ছে। আরও কিছু হাঁস আছে, তারাও চলে আসতেছে এবারা।
সবগুলো হাঁস বেরোয় গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগে, খুবই ভালো লাগতেছে এটা দেখতে। এরা এইভাবে গোসল করতে থাকুক। এবার আমরা ফার্মের ভিতরে ঢুকবো, ডিমগুলো উঠাবো। এই জন্য অলরেডি আমার মেয়ে ঢুকে যাচ্ছে। দেখেন এখানে প্রচুর পরিমাণ পানি আছে, এই পানিটা ভেঙে তারপর যেতে হবে, কারণ হাঁসেদের কারণে এখানে অনেকটা পানি বাইতে গেছে। আমরা ফার্মের মধ্যে ঢুকে গেছি। দেখুন চারিদিকে কি পরিমাণ ডিম ছড়ায় আছে। পাশটা দেখুন কতগুলো ডিম, এইভাবে প্রচুর পরিমাণ ডিম আছে। একটা হাঁস অলরেডি থাইকে গেছে ডিম পাড়ার কারণে, আমার মেয়ে সেটা ধরে নিয়ে আসতেছে, ধরে নিয়ে এসেছে। দেখুন এবার এটা ছাড়ে দিতে বলেছি আমি ওই পাশে, তাই ও এবার নিয়ে ছাড়ে দিচ্ছে। আর এখানে আমি খুব শব্দ খুবই অল্প করে দিছি, কারণ এখানে প্রচুর পরিমাণ শব্দ। আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ডিম আছে, পাশে পাশে পাড়িছে, মাঝখান দিয়েও পাড়িছে, আর চার পাঁচটা একা পাশে দিয়ে ডিম পাড়ার জায়গা আছে। আমি এই সবগুলো ডিম উঠাবো। আমার ডিম উঠাতে খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর করে ওরা ডিম পাড়িছে আর কীভাবে রাখিছে, একসাথে কতগুলো হাঁস ডিম পাড়িছে। আমার মেয়েও উঠাচ্ছে দেখুন। আমরা সবগুলো ডিম উঠাবো। এই ডিমগুলো উঠাতে ঘন্টা খানেক সময় লাগে, কারণ বেশি তাড়াহুড়া করলে ডিম ভেঙে যায়, এই জন্য খুব আলতো করে এই ডিমগুলো উঠাতে হয়। আমি উঠাবো, এই ভাইও উঠাবে। দেখুন এখানে কি পরিমাণ ডিম, দেখতে কতটা সুন্দর লাগতেছে। এভাবে আমি সবগুলো ডিম উঠাবো, আমিও উঠাবো, ভাইও উঠাবে, আমার মেয়েও অলরেডি উঠাচ্ছে। আমি আর দেখে সহ্য না করতে পারি এই পাশে এসে আমি উঠানো শুরু করে দিছি। প্রত্যেক কুটোর ডালে প্রচুর পরিমাণ করে ডিম রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ করে ডিম ওরা পাড়িছে আর এক এক জায়গায় রাখিছে।
সবগুলো ডিম আমাদের উঠানো হয়ে গেছে। দেখুন, এখানে কিছু ডিম অপরিষ্কার আছে, সেগুলো ধুয়ে ফেলবে, তারপরে সবগুলো গুনবে। এই ডিমের কি কি রেসিপি করা যায় অবশ্য অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্ট অনুসারে আমি কিছু রেসিপি দেখানোর চেষ্টা করবো এই ডিমের। আপনারা কিন্তু কমেন্ট করতে একটুও ভুলবেন না এই ডিম দিয়ে কী কী রেসিপি করা যায়। সবগুলো ডিম আমাদের গুনাও হয়ে গেছে এবং ক্রেসে সাজানো হয়ে গেছে। এই ক্রেস এইভাবে ধরে আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে, তারপরে সাজানো ক্রেসে আমরা সাজাই তারপরে বিক্রি করতে নিয়ে যাবে। এখানে ছয়শোর মতো ডিম হয়েছে, আজকে ছয়শো হাঁস ডিম পাড়িছে। এখন আমি বাইরে চলে যাচ্ছি। দেখুন হাঁসগুলো কিভাবে খেলা করতেছে। এখন আমি কিছু তরি তরকারি, টাটকা শাকসবজি তুলবো এবং আপনাদেরকে দেখাবো। আবারও সেই পানিটা পার হয়ে তারপরে যেতে হবে, যাওয়া যাক। পানিটা পার হয়ে আমি চলে আসি। এখন আমি তরি তরকারি তুলব। সামনে প্রচুর পরিমাণ শসা গাছ আর চাল কুমড়ো গাছ আছে। চাল কুমড়ো গাছ খুবই ছোট, এখনও চাল কুমড়ো ধরার মতন হয়নি, কিন্তু শসা তোলা যাবে, শসা হয়েছে। চলুন যাওয়া যাক শসা তুলতে। এইখানে কিছু শসা দেখা যাচ্ছে, দেখি তোলার মতন না। শসাগুলো বেশটা বড়, এই পাশেও আছে। এ সমস্ত সব নতুন গাছ, কেবলই এক দুইবার ফল কাটা হয়েছে। আমি এখান থেকে কিছু শসা তুলে নিচ্ছি। দেখুন এই পাশেও আছে। ঠিক মতন তোলার মতন হলে সেগুলো আমি তুলে নেব, কারণ গতকালকে শসা কাটেছে, আজকে শসা ওইভাবে কাটার মতন হয়নি, কিন্তু খাওয়া যাবে, সমস্যা নাই, খুবই টাটকা। এইখান থেকে আমি একটা শসা তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর একটা শসা। এভাবে আমি পাঁচটা ছটা শসা তুলে নেব, বেশি নেব না। এই পাশে দেখুন কি পরিমাণ শসা হয়েছে, আপনাদেরকে দেখাই দিই। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কতদূর পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারবো। এই পাশেও আছে, অনেক ফল ধরেছে। দেখুন বৃষ্টি কতটা জোরে আছে, কিন্তু আশা করি আমি চেষ্টা করব যতদূর আপনাদেরকে ভিডিও করে দেখানো যায়। এইখান দিয়ে আমি এই শসাটা একটু তুলে নেব। দেখুন কত সুন্দর একটা শসা, একদম টাটকা জালি। এভাবে আমি বেশ কিছুটা শসার তুলে নেব। এখানে অনেক কিছু আছে, আছে কলা, কলমি শাক, শাপলা, অনেক কিছু আমাদের এই ক্ষেতে আছে। যতদূর পারবো ততদূর তুলবো। আমি বৃষ্টি অতিরিক্ত আসার কারণে আমি বেশ ঠিকভাবে ভিডিও আর করতে পারিনি, কিন্তু আমি এখানে কি কি তুলে নিয়ে এসেছি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এইখানে দেখেন আমি একদম টাটকা চাল কুমড়ো শাক তুলেছি। চাল কুমড়ো শাকের পাতাগুলো একদম জালি, যেহেতু নতুন গাছ, এর শাকটা একদমই গলে যাবে। কতটা টাটকা শাক। আর এইখানে নিচ্ছি কলমি শাক। এগুলো কোনো চাষের কলমি শাক না, এমনি আমাদের বিলে হয়। দেখুন কত টকটক করতেছে এই শাকগুলো। আর কিছু শাপলাও আমি তুলে নিছি। এখানে বেশি শাপলা না, অল্প শাপলা, অল্প কিছু শাপলাও তুলে নিছি। আর এই পাশে আর কি কি নিছি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এইখানে আছে বেগুন, আর আছে শুষা, সেটা তো আপনারা দেখেছেন। আর এখানে আমি এক পানা পানি তরস কলা তুলে নিয়ে আসছি। আর এই পাশে দুটো পেঁপেও নিয়ে আসি আমি, আর একটা মোচা। এখনও ডিমগুলো আসতে পারিনি, ডিম আসতে আসতে দুপুর হয়ে যাবে, এই জন্য আমি এই যা নিছি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইখান থেকে আমি কিছু জিনিস রান্না করব। আমি প্রথমে এই চাল কুমড়োর শাকটা রান্না করব, কারণ চাল কুমড়োর শাকটা টাটকা রান্না করার স্বাদই আলাদা। আর কলমি শাকও ভাজি করব।
আর বেগুনও রান্না করব। আমি এখানে আমি রান্না দেখাবো না, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, সকালের খাবার এখনও খাওয়া হয়নি, এই জন্য আমি এগুলো রান্না করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ও আমার বাড়িতে কিছু ডিম ছিল, আমি সেই ডিম এই ডিম কটাও ভাজবো, ভেজে আগে সকালের খাবারটা খাবো, তারপরে বাকিগুলো রান্না করব। আমি এই সবগুলো তোলার সময় ভিডিও করতে পারিনি, ফিরে কোনো একদিন যাব যেদিন রোদ থাকবে, আর যা যা আছে বাকি আর এইগুলো সব তোলার সময় ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং অল বাটনটি অন করে রাখুন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন পেতে পারেন, এবং একটা লাইক করে এবং কমেন্ট করুন। এরকম মজার মজার রেসিপি আর ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকবেন।
ক্ষেতের টাটকা জিনিস তুলে তা রান্না করে খাওয়ার মজাই আলাদা, তাতে একটা অন্যরকম স্বাদ লাগে।
এইখানে আমি কী কী রান্না করছি আপনারা বলে দিচ্ছি। শুষা দিয়ে চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ আর বেগুন ভাজি, চাল কুমড়ো শাক দিয়ে তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করা, আর কলমি শাক রান্না করা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি বা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।